তাহলে আপনারা পালিয়ে যেতেন না। আপনারা যেহেতু পালিয়ে গিয়েছেন, তার মানে আপনারা সকলেই দুর্নীতি করেছেন এবং দুর্নীতিগ্রস্ত। এবং আপনাদেরকে দৃঢ়ভাবে বলতে চাই, আপনারা যেই হন না কেন, আপনাদের দুর্নীতি প্রমাণিত হলে আপনাদেরকে সকলকেই বিচারের আওতায় আনা হবে এবং আপনাদেরকে বিচার করা হবে আপনাদের সকলের। কারণ আমরা বাংলাদেশে এখন যে সংস্কারের কাজে সকলেই নেমেছেন, প্রত্যেকটি ইভেন্টের মানুষ যারা বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে ভালোবাসে, আমরা চাই সেই মানুষগুলোকে সাথে নিয়ে আমরা প্রত্যেকটি জায়গায় সংস্কার করব এবং কোন দুর্নীতিবাজ ক্রীড়া সংগঠককে আমরা কোনো ফেডারেশনে আর দেখতে চাই না। আমরা চাই আপনারা বিভিন্ন সময় হয়তোবা আইসিসির কিছু ব্যারিয়ার রয়েছে, আমরা সেটা অবশ্যই মেনটেন করে যেভাবে সুন্দরভাবে ক্রিকেট বোর্ড সাজানো যায় সেভাবে আমরা কাজ করব। আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশনে ফিফার কিছু রুলস রয়েছে, সেই রুলসগুলি মেনটেন করেই আমরা কিন্তু আমাদের যে সংস্কারের কাজ সেটা আমরা করব এবং সে আশা ব্যক্ত করছি। আমি আপনাদের সকলের সহযোগিতা চাই এবং বলতে চাই, আমাদের বাংলাদেশের ক্রীড়াঙ্গনে আমরা টোটালি রাজনৈতিক মুক্ত এবং দলীয়করণ মুক্ত করব। এখানে যারা মাঠের যোগ্য ক্রীড়া সংগঠক, যারা এই আওয়ামী সরকার দ্বারা বঞ্চিত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই মাঠের ক্রীড়া সংগঠকদেরকে আমরা আবার ফিরিয়ে আনতে চাই যার যার সংগঠনের দায়িত্ব ভার গ্রহণ করার জন্য। এবং আমি আমাদের যে ক্রীড়া উপদেষ্টা রয়েছেন তার কাছে অনুরোধ করব যে আপনি বাংলাদেশের সকল ফেডারেশনগুলির সাথে বসেন, আপনি বাংলাদেশের সকল ক্রীড়া সাংবাদিক যারা রয়েছে তাদের সাথে বসেন, তাদের সাথে বসে আলোচনা করে আপনি সিদ্ধান্ত নেন যে বাংলাদেশের প্রত্যেকটি ফেডারেশনগুলিতে যে সংস্কার প্রয়োজন এবং সেই সংস্কারটা কিভাবে করবেন, আপনি সকলের সাথে বসে আলোচনা করে পরামর্শ নিয়ে আপনি সেই কাজগুলি অতি দ্রুত সময়ের ভিতরে শুরু করবেন, এটা আমরা আশা করছি।